হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। আজকে সত্যি ভিডিওটা মানে এডিট করতে বা ভিডিওটা করতে অনেক অনেক আনন্দ হচ্ছে। সকাল সকাল দেখো বাবা কিন্তু গাছের আমগুলো পেড়ে নিচ্ছে। তোমাদের আগের ভিডিওগুলোতে যখন দেখিয়েছিলাম গাছে প্রচুর আম হয়েছে, এই আমগুলো বাবা পেড়ে নিচ্ছে, কারণ এই গাছের আম কোনোদিনও পাকে না, গাছে ফেটে যাবে তাও পাকবে না, তাই গাছ থেকে পেড়ে রাখতে হয়। তো বাবা বললো যে দেখি এখন তো অনেকটা পুরোট হয়ে গেছে, পেড়ে রাখি, দেখি পাকে কি না, নাকি আর কয়েকদিন সময় লাগবে। তাই কিন্তু বাবা পেড়ে নিল অনেকগুলো আম। আর এইদিকে আমি আম ডিম সিদ্ধ বসিয়ে চলে গেছিলাম বাবার আম মানে আম পাড়া দেখতে। তো তারপরে দেখো এই ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ খাবো, বসেছি বাইরে। আর এদিকে কিন্তু বাবা দেখি সকাল সকাল শাক কেটে রেখেছে, কারণ বাবা শাক খেতে এত ভালোবাসে, তো আমাকে বললো যে এই শাকটা আজকে আমার হাতে রান্না করে খাবে। তারপর ডিম খাওয়ার পরে আমি একটু চা বসিয়ে দিয়েছিলাম, কারণ চাটা আমার বাবার মানে লাগে। তো আমি যখন আছি তো ভাবলাম চাটা একটু করেও দিই, চাটা খাওয়া হয়ে যাবে। তো চাটা করার বসিয়ে দিয়েছি, চা খাবো বলে। আর আজকের ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কোন সব খুশির খবর তোমাদের দিতে চলেছি। তো চা খাওয়ার পরে পাস্তা বানাচ্ছি। বাবা বলল, মানে আমার মা তো এসব খায় না, তো পাস্তা আগের দিন এনে দিয়েছিলো, বললো যে পাস্তা এনে দিলাম, তোর খেতে ইচ্ছা করলে খাস। আর আমি কিন্তু পাস্তাটা তাই বানিয়ে দিচ্ছিলাম। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে। তো ফাইনালি তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আজকে আমি কি বলতে চলেছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কোনো একটা খুশির খবর তোমাদের দিতে চলেছি। খুশির খবরটা অনেকে হয়তো আগে বুঝতে পেরে গেছো বা বুঝতে পারোনি, ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে যে খুশির খবরটা কি।
তো ফাইনালি আমার মুখের হাসি দেখে তোমরা বুঝতে পেরে গেছো, এতটা অসুস্থতা কাটানোর পরেও এত সুন্দর হাসি দিয়েছি। কারণ হচ্ছে, কারণটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে ফৌজিবাবু বাড়িতে আসছে 7 মাস পর। তো তোমরা সব ভিডিওই আস্তে আস্তে পাবে। তো আমি তো আগের একটা ব্লগে বলেছিলাম যে ফৌজিবাবু বাড়িতে আসলে পরে আমি শ্বশুর বাড়ি চলে যাব, মানে আমি এখন বাপের বাড়িতে আছি, ওই বাড়ি চলে যাব। তো ফাইনালি 7 মাস পর ও বাড়িতে আসছে। বেশি দিনের ছুটি পায়নি, অল্প কয়েকদিনের ছুটি পেয়েছে, তারপরেও না 7 মাস পরে যে বাড়িতে আসছে আমি খুব খুশি। তো তার জন্য এখানে আমি জামা কাপড় নিয়ে বসেছি, জামা কাপড়গুলো গোছাবো। তো গোছাতে গোছাতে চলো তোমাদের সাথে কথা বলছি। তো কেমন জানি লজ্জা লজ্জা করছে, কারণ এতদিন পর পর বাড়িতে আসলে না, অনেকদিন থেকে তো দেখা হয় না, কথাই হয় ফোনে, সামনাসামনি তো দেখা হয় না। তাই যখনই মানে বাড়িতে আসে বা যেই বাড়ি বাড়িতে আসে সামনাসামনি যখন হব সেই কথা মনে পড়লে না খুব লজ্জা লজ্জা করে, কেমন জানি একটা লাগে। তো খালি এটাই ভাবছি যে সামনে যাব কি হবে, তখন কি করবো, হাসবো না কান্না করবো, কিছু বুঝতে পারছি না। মানে অনেক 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 কষ্ট, সমস্যা, ঝামেলা পার করে ফাইনালি ফৌজিবাবু বাড়িতে আসছে, আজকে গাড়িতে উঠবে। আর কি বলবো, চলো ভিডিও মানে তোমরা দেখতে থাকো, ভিডিও দেখতে দেখতে তোমরা টোটাল সব কিছু জানতে পারবে।
7 মাস মুখে বলাটা অনেক সহজ, কিন্তু কাটানোটা যে কতটা কষ্টের সেটা মানে যে যার বড়রা বাইরে থাকে এবং 7 মাস 8 মাস পরে বা 1 বছর পরে আসে, তারাই জানে যে এই কষ্টটা কত মানে কত কষ্ট। তাও যদি বউ হয় আবার মানে প্রেগনেন্ট। আমার অবস্থাটা এতটাই খারাপ হয়ে গেছিলো, মানে আমি মন থেকে ভেঙে পড়েছিলাম। এমনিতেও কিছুদিন আগে অসুস্থ ছিলাম, যার জন্য কিন্তু আমার ভীষণ মন খারাপ হয়েছিল। 7 মাস পার হয়ে গেছে, ও আসতে পারেনি, এতটা মানে ওর চাকরির ওখানে চাপ, ওর ডিপার্টমেন্টের ওখানে এত চাপ, যার জন্য কিন্তু বাড়িতে আসতে পারিনি। খুব কষ্টে আমি কাটিয়েছি এই 7টা মাস। সবার ইচ্ছা করে এই সময় বরের সাথে থাকতে, কিন্তু আমার কপালে হয়তো বরের সেই সুখটা নেই যেটা ওর সাথে আমি কাটাবো। তো যখন শুনতেছি যে ও আসবে বাড়িতে, সঙ্গে সঙ্গেই দেখো প্যাকিং করা শুরু করে দিয়েছি। এই জামা কাপড়গুলো নিয়ে বসেছি, কিছু জামা কাপড় বাড়িতে রেখে যাব, কিছু জামা কাপড় নিয়ে যাব বাড়িতে, আর কিছু জামা কাপড় মানে আমি এমনি একটা ব্যাগের মধ্যে গুছিয়ে রাখছিলাম হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। তারপরে আর সারাদিনে কোনো ভিডিও করিনি। এখন দেখো রেডি হয়েছি, আমার একদম রেডি হতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না যে রেডি হই। জামা কাপড় পরে বসে রয়েছি, চুলে এত পরিমাণ তেল দিয়েছি, চুলটা এখনও ভেজা ভেজাই আছে, স্নান করার পরে শোকায়নি সেই রকমভাবে। তো দেখো একদম রেডি হতে ইচ্ছেই করছে না। তারপরে অনেক মায়া ত্যাগ করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পরে দেখি রকি আমাকে দেখে লাফালাফি করছে, কারণ অনেক দিন পরেও আমাকে দেখেছে।
ফাইনালি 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 বাড়িতে চলে এসেছি। আমাকে আমার ভাই দিয়ে গেল। আর যেমন মজা লাগছে যে বর বাড়িতে আসছে, আনন্দ লাগছে, তেমন খারাপও লাগছে, কারণ এতদিন ওখানটাতে ছিলাম, মাকে রেখে আসতে একটু খারাপই লাগছে। মার মনটাও খারাপ হয়ে গেছে দেখলাম। আমারটা তো খারাপ হয়েছে, আমার তো চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, কিন্তু মাকে সেটা বুঝতে দেইনি, কারণ মার প্রচুর খারাপ লাগছিলো, মার মুখের চেহারাও খারাপ হয়ে গিয়েছিলো দেখলাম। তো এর জন্য না বেশি দিন ওখানে না থাক, মানে বাপের বাড়িতে থাকতে নেই, তাহলে পরে থাকলে পরে না হয় কি মানে একটা আলাদা রকম হয়ে যায় মায়া, ছেড়ে আসতে সত্যি খুব কষ্ট হয়। অনেক দিন ছিলাম ওখানটাতে, যার জন্য এখন ছেড়ে আসতে সত্যি খুব কষ্ট হচ্ছিলো। মনে হচ্ছিলো বাড়ি যাবো না যাবো না, কিন্তু কী করার আছে, আসতে তো আমাকে হবে এইখানটাতে। তো অসুবিধা নেই, কালকে হয়তো বাড়িতে, আমাদের বাড়িতে, মানে এই শ্বশুর বাড়িতে আমাদের বাড়িতে পুজো আছে, হয়তো মা কালকে আসবে, সবাই আসবে, সবার সাথে দেখা হবে, অসুবিধা নেই। আর এখান থেকে এখানে তো অসুবিধা নেই, একটু পরে মাকে ফোন করবো, ভিডিও কল করবো, তাহলেই হয়ে যাবে। খারাপ লাগছিলো কি জানি কেন, এইখান থেকে এখানে তো এতদিন ছিলাম, তাই খারাপ লাগছিলো, সত্যি খুব খারাপ লাগছিলো বাড়িতে আসতে, মানে এখানে আসতে খারাপ লাগছিলো পুরো।
তারপর বাড়িতে এসে দেখি আলনাতে একটা জামা কাপড় নেই, কারণ ধুলো পড়ে যাবে দেখে মা করেছিল কি তুলে রেখেছিল, কারণ আমি থাকবো না ঘরের মধ্যে, ঘরের মধ্যে মানে ধুলো পড়ে যাবে তাই। তারপরে আসার পরে কিন্তু আমি সেই জামা কাপড়গুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর বর আসছে বাড়িতে, ঘরটাকে গোছাবো না সেটা তো কখনো হয় না, সে যতই শরীর খারাপ থাক আমার, ও 7 মাস পরে আসছে, আনন্দ লাগছে মনের মধ্যে, অনেক দিন পরে বাড়িতে আসবে। আর ঘরটাকে যতটুকু পারি ততটুকু সাজিয়ে রেখেছিলাম, কারণ মানে ওইভাবে তো পরিষ্কার টরিষ্কার করা এখন আর সম্ভব না, রাতও হয়ে গেছে, আর শরীরও ভালো না, তার জন্য জাস্ট শুধু যতটুকু করা দরকার, মানে তোমার ঘরটা গোছানো দরকার ততটুকু ঘর গুছিয়ে রাখছিলাম। আজকের ভিডিওটা আর বড় করবো না, নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো যে বর বাড়িতে এসেছে কখন কি বৃত্তান্ত। তো চলো আজকের মতো টাটা।